নীল ষষ্ঠীর যাত্রাতে ফুলকি কি করতে পারবে সকল রহস্যের উদ্ঘাটন? ZeeBangla-র জনপ্রিয় ধারাবাহিকের তালিকায় রয়েছে ফুলকি। নিত্যদিন ধারাবাহিকটি বেশ আকর্ষণীয় পর্ব উপহার দিচ্ছে দর্শকদের। ধারাবাহিকে এখন দেখানো হচ্ছে নীল ষষ্ঠীর যাত্রাপালায় অংশগ্রহণ নিয়ে মেতে উঠেছে ফুলকি। ধারাবাহিকে এতদিন ধরে দেখানো হচ্ছিল ফুলকিকে বক্সিং রিংয়ে লেইমা চানু নামে এক গুন্ডা আঘাত করে তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করলেও রোহিত ফুলকিকে বাঁচায়, কিন্তু অবশেষে রুদ্র নার্স সেজে হাসপাতালে ছেলেটিকে মেরে ফেলে, সব প্রমাণ লোপাট করার চেষ্টা করে। অবশেষে এখনও অবধি জানা যায়নি আসলে কে ফুলকিকে প্রাণে মারতে চায়। অন্যদিকে ফুলকির বাপের বাড়ি এলাকায় নীলষষ্ঠী উপলক্ষে এক মহাযাত্রাপালার আয়োজন করা হয়। সেখানেই প্রত্যেক বছরের মতো ফুলকিকে অংশগ্রহণ করার জন্য ভোম্বল ডেকে পাঠায়। ফুলকির সাথে সেই যাত্রাপালায় অংশগ্রহণ করে ফুলকি পরিবারের সদস্যরাও। আর এই যাত্রাপালায় ভোম্বলকে মেয়ে সাজতে দেখে ফুলকি কি করতে পারবে রহস্যের সমাধান? ফুলকি কি বুঝতে পারবে যে রুদ্র মহিলা সেজে লেইমা চানু নামক লোকটাকে মেরে ফেলেছে, যাতে তার মুখোশ সকলের সামনে খুলে না যায়? নীল ষষ্ঠী উপলক্ষে যাত্রাপালায় কি ফুলকি করবে সকলের রহস্যের সমাধান? ফুলকি কি জানতে পারবে কে আসলে ক্ষতি করতে চায় তার এবং তার পরিবারের? জানতে চোখ রাখুন ফুলকি ধারাবাহিকে প্রতিদিন সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র ZeeBangla-র পর্দায়। আর অবশ্যই Tolly Reporter চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।